গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের, Divine Universe-এর তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদের জন্য, যারা আমার ভিডিওটি আজকে দেখছো। আজ আমরা দেখব, চলো, তোমাদের প্রিয়জনেরা তোমাদেরকে নিয়ে তাদের মনে মনে কি ভাবছে। তোমাদের যারা প্রিয়জন আছে তারা তোমাদেরকে নিয়ে মনে মনে কি ভাবছে, চলো দেখে নিই। তোমাদের কিন্তু ফ্রেন্ড আজকে কিন্তু তোমার পুরনো কোনো বন্ধুর সাথে, তোমার এক্স কিংবা তোমার পুরনো কোনো বন্ধুর সঙ্গে কিন্তু আজকে দেখা হওয়ার একটা টেন্ডেন্সি আছে। কিংবা যদি তোমরা কেউ নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে থাকো, তবে কিন্তু তোমাদের আজ মানে 6 দিনের মধ্যে কিংবা 6 সপ্তাহের মধ্যে কিন্তু রিইউনিয়ন হতে পারে, আবার নতুন করে যোগাযোগ হতে পারে, তোমাদেরকে আবার নতুনভাবে প্রস্তাব দিতে পারে তোমাদের এক্স কিংবা পুরনো কোনো বন্ধু, এরকমই কাউকে দেখাচ্ছে আজকে। তার সে মনে মনে তোমাদের কি ভাবছে দেখি। তোমাদেরকে নিয়ে মনে মনে যদি কেউ তোমাদের প্রিয়জনেরা যেটা ভাবছে সেটা দেখব। তবে একটা রিউনিয়নের কার্ড এসছে, চলো দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক, নতুনভাবে কিছু শুরু হতে চলেছে, নতুন নতুন কেউ জীবনে আসতে চলেছে, নতুনভাবে তোমাদের ভালোবাসার কোনো মানুষ তোমাদের ওভারঅল কেয়ারিংয়ের যে আছে, অনেক বিবাদ ঝগড়া গেছে, অনেক খারাপ সিচুয়েশান তোমরা কাটিয়ে উঠেছো, কিন্তু সেইগুলো সমস্ত কাটিয়ে উঠে তোমরা কিন্তু নতুন করে শুরু করতে চলেছো বন্ধুরা। তোমাদের জীবনে নতুন করে সমস্ত নিউ বিগিনিং হতে চলেছে। সমস্ত ঝড় ঝঞ্ঝা কাটিয়ে উঠে তোমাদের কিন্তু ভালো সময় আসতে চলেছে। দেখবো এবার যে ইউনিভার্সের তরফ থেকে তোমাদের কি গাইডেন্স আছে। আমি ছোট্ট একটা ভিডিও বানালাম তোমাদের আমার বন্ধুদের জন্য, কারণ অনেকদিন আমার গ্যাপ গেছে, আমি ঠিকমতো কন্টিনিউ করতে পারিনি। ইউনিভার্সের তরফ থেকে আমার ফ্রেন্ডদের জন্য কি মেসেজেস আছে দেখি। ইয়েস, যে চিটিং করেছিল সে কিন্তু তার ভুলটা বুঝতে পেরেছে। ইউনিভার্স কি বলতে চাইছে দেখি।
ইউনিভার্সের তরফ থেকে তোমাদের সঙ্গে যে তোমাদের হার্ট ব্রেকিং করে দিয়ে চলে গেছিলো, কারো কারো এখানে যাদের সাথে মিলছে তারাই শুধু নেবে ব্যাপারটা, যারা যে চিটিং করেছিল কিংবা তোমাদের হার্ট ব্রেক করে চলে গেছিলো, সে কিন্তু আবার ফিরে আসতে চলেছে, কিংবা নতুন করে কেউ ভালোবাসার মানুষের কিন্তু আগমন হতে চলেছে এখানে, এটাই কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, দেখো বন্ধুরা, রিইউনিয়ন হতে চলেছে এবং সেদিক থেকে তোমাদের সব দিকে মানসিকভাবে তোমরা স্যাটিসফাইড হতে চলেছ। এই ছিল আজকের রিডিং বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।